সামনে রমজান শরীফ আছে নি না নাই? হ্যাঁ, রমজান শরীফর মধ্যে এখন দেখা যায় এমন প্রথা শুরু অইছে, বাড়ির মধ্যে তিনজন জাল, এখন প্রথম জালর ইফতারি লইয়া আইলা, 2 নম্বর জালর ইফতারি লইয়া আইলা, 3 নম্বর জালর আবো আয় না। আপনার কুচানি শুরু অই যায়, তোর বাড়ির ইতা একবারে মানুষ নাই নি, তা আবো ইফতারি দেইন না কিতার লাগিয়া, আছে নি না নাই? কও নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, তুমার লাগি কর্তব্য অইলো, তুমার আল্লার বন্দা এত কষ্ট করিয়া মেয়েরে ফালিয়া পুষিয়া তুমার বাড়িত দিছে রে ভাই, তুমি ইফতারি লইয়া হউর হড়ির লাগি লইয়া যাইতায়, তুমি অনক আপনার বাড় চাও হউর হড়িয়ে তুমার বাড়ি ইফতারি দিতা, ডিমান্ড করিয়া আনিয়া যদি ইফতারি খাও, ডিমান্ড করিয়া যদি কুনু চায় সামান তুমি আনো, তা অইলে এইটা তুমার লাগি আনা হারাম, আর এইগুলা খাওয়া তুমার লাগি নাজাসত। কও নাউজুবিল্লাহ। যার কারণে এইগুলা থাকি আমরা মুসলমান অকল বাঁচা, আপনার যত সময় পর্যন্ত বাঁচিছে না, অত সময় পর্যন্ত ইসলাম টিকানি অসম্ভব অই যাইবো রে ভাই। এর কারণে এইগুলার থাকি আমরা বাঁচি যাইতাম সবাই কই ইনশাআল্লাহ। জমিনর মধ্যে আমরা যারা মিসকিন অকল আছইন, মিসকিন অকলরে সাহায্য সহযোগিতা করতাম। আমি আমার ঘরর মধ্যে ইফতার আনিয়া তৈয়ার করলাম, বালা বালা জিনিস, বালা বালা খাজুর, বালা বালা আপনার ফল ফ্রুট আনিয়া ইফতারর অক্ত বইয়া আমি ইফতার করি। লাগা করো আমার ভাইর হুরুতা, লাগা বড় আমার ভাই আপনার এই আল্লার বন্দার টাকা নাই, পয়সা নাই। আমি আমার ঘরর মধ্যে বালা বালা জিনিস দিয়া আমি ইফতার করি, আর আমার ভাইয়ে ইফতার করতে পারে না, তারে শুধুমাত্র পানি দি ইফতার করে। আল্লার বন্দা, ওই আল্লার বন্দারে যদি তুমি আপনার একটা খাজুর দিয়া ইফতার করাও, বালা বালা জিনিস নিয়া তারে দিয়া ইফতার করাও, হয়তো আল্লার বন্দায় রোজা রাখিয়া যতখান সওয়াবর অংশীদার বনছে, তুমি আপনার সাথে আপনার এইগুলা দেওয়ার কারণে অতখান সওয়াব তুমারে আল্লায় দিলাইবো। সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। যার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন।" মিসকিন অকলরে তুমি তানে খাবাও, মিসকিন অকলরে তুমি তানে পেট ভরাও, মিসকিন অকলরে তুমি তানে সাহায্য সহযোগিতা করো। মিসকিন অকলে যখন আল্লাহর কাছে দোয়া করবো, সেই দোয়াটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য অই যাইবো। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই রমজান শরীফর ভিতরে আমরা এতিম মিসকিন অকলরে সাহায্য সহযোগিতা বেশ বেশ করি করমু, সবে কও ইনশাআল্লাহ। জোরে কও ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই সাহাবায় ডাক দিয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা এতিম ভাতিজা, ওই ভাতিজার কিছু পয়সা হারাইলাছে, এখন তার ঋণটা কিভাবে মারতাম?" আল্লাহর নবীজিয়ে ডাক দিয়া কইলা, "ও সাহাবা, এই টাকাগুলা তুমি আমার কাছে হাদিয়া তোহফা যেগুলা আইবো, ওইগুলার থাকি তুমার এতিম বাচ্চা আর ঋণটা আমি পরিশোধ করমু। কও সুবহানাল্লাহ। ইগুর থাকি মাসলা অইলো, ও মুসলমান, এই দুনিয়ার জমিনর মধ্যে ভাইরে মদ বেচিয়া খাওয়া হারাম, আফিন বেচিয়া খাওয়া হারাম, আপনার হিরোইন বেচিয়া খাওয়া হারাম, আপনার গাঞ্জা বেচিয়া খাওয়া হারাম। আল্লাহর নবীজিয়ে ফরমায়, এক লুকমা পরিমাণ যদি হারাম মাল তুমি ভক্ষণ করিলাও, আল্লাহর বান্দা 40 দিন পর্যন্ত ইবাদত আল্লাহর কাছে গ্রহণ হয় না, 40 দিন পর্যন্ত কোনো দোয়া আল্লাহর কাছে গ্রহণ হয় না রে ভাই। আইজ আমরার পেপার পত্রিকা খুলিলেও দেখা যায় আব্দুর রহমান, আব্দুল জলিল, আব্দুল ওয়াহাব, বহুত সুন্দর সুন্দর নাম ভাইয়াইন্তর, কিন্তু আপনার ড্রাগসও ধরা খাইছে, আছে নি না নাই? আছে নি না নাই? আমরা মুসলমান অকলে খেয়াল করিলাও, এই দুনিয়ার জমিনর মধ্যে এখন যদি ড্রাগস বেচিয়া, আফিন বেচিয়া, হিরোইন বেচিয়া, গাঞ্জা বেচিয়া, মদ বেচিয়া যদি তুমি কোটি কোটি টাকার মালিক হও, হাজার হাজার মসজিদ বানাইয়া দেও, হাজার হাজার মাদ্রাসা বানাইয়া দেও, এই দুনিয়ার জমিনর মধ্যে তুমি পাঁচ ওয়াক্তর নামাজ পড়ো, তাহাজ্জুদ গুজার অই যাও। আমরার কিছু ভাইয়াইন্তর মনো থাকে, হারাম মাল দিয়া পয়সা বানাইলাই, বাদে আল্লাহর বাড়ি যাইমু, দোয়া করমু, দোয়া কবুল অইবো। আমার আল্লায় কয়, রে বন্দা, হারাম মাল অর্জন করিয়া যদি তুমি আমার কাবার গিলাফ ধরিয়া যদি কান্দো, হজরে আসওয়াদ ধরিয়াও যদি কান্দো, আমি আল্লায় তুমার কুনু ইবাদত গছিতাম নায়। কও নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, তাহলে এই টেকায় দুনিয়ার জমিনো কুনু ফায়দা দেয় না, আখিরাতর জমিনো আমার জাহান্নাম থাকি বাঁচাইতো পারে না। তাহলে এই টেকার আমার কুনু প্রয়োজন আছে নি রে ভাই? প্রয়োজন আছে নি? যার কারণে এইগুলার থাকি আমরা বাঁচিতাম, সবে কই ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এর কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বরে কইতা, ওয়াল মাইসির। মাইসির অর্থ অইলো জুয়া। এই দুনিয়ার জমিনর মধ্যে যে কোনো খেলা যদি বাজি ধরিয়া খেলানেওয়ালা বনি যায়, আর ওই খেলার মধ্যে টাকা ধরে যে কোনো একটা জিনিস ধরিয়া যদি খেলানেওয়ালা বনি যায়, তাহলে ওই খেলাটা খেলাইয়া যে টাকাটা উপার্জন অইবো, ওইগুলা বেচিয়া খাওয়া, এইগুলা তুমার অর্জন করিয়া খাওয়া তুমার লাগি হারাম। কও নাউজুবিল্লাহ। যদি আল্লাহর বান্দা ওই টাকাগুলা তুমি খাইলাও, তাহলে তুমার ইবাদত আল্লাহর কাছে গ্রহণ অইতো নায়। ওই টাকার মধ্যে যদি ওইগুলা টাকা খাইয়া যদি যত ইবাদত করো, আল্লায় গ্রহণ করতো নায়। আর তুমি কার আমল করলায়? রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানর আমল করনেওয়ালা তুমি জানি বনিয়া গেলায়। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। 2 নম্বর মাত অইলো, টেকা ধরো চাহে না ধরো, কিন্তু যদি আপনার PUBG, free fire, আপনার যে আপনার অ্যান্ড্রয়েড সেট মোবাইল হাতর মধ্যে আমার ভাইয়াইন্তর থাকে, তিমুকার মধ্যে বইয়া, দোকানর মধ্যে বইয়া, যে কোনো জাগার মধ্যে বইয়া আল্লাহর বান্দা মোবাইল বাইর করিয়া, আপনার লুডু বাইর করিয়া খেলা শুরু করি দে, আর না হয় তাস বাইর করিয়া খেলা শুরু করি দে, আর না হয় ফ্রি ফায়ার বার করিয়া খেলা শুরু করি দে, আর না হয় পাবজি বাইর করিয়া খেলা শুরু করি দে। আছে নি না নাই? আছে নি না নাই? ও মুসলমানর ছেলে, এই দুনিয়ার জমিনর মধ্যে যারা এইগুলা খেলাইবো, পয়সা ধরক না ধরক, ওইটা ওইগুলা খেলাইলেও আপনার জুয়ার মধ্যে শামিল। আর জুয়া খেলনেওয়ালা যে মানুষ বনি যাইবো, ওই মানুষে শয়তানর আমল করলো, রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানর আমল করলো। আর শয়তানর আমল করনেওয়ালার জাগা জাহান্নাম বনিয়া গেল। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। আমার নওজোয়ান ভাইয়াইন অকল, দুটা আতর মধ্যে তুমাতানরে ধরিয়া কইয়ার দে ভাইয়াইন অকল, সামনে রমজান শরীফ আছে, এইগুলার থাকিয়া পরিত্যক্ত অইয়া, এইগুলা খেলানি বাদ দিয়া তওবা করিয়া আল্লাহর দিকে ঘুরিয়া আল্লাহর বান্দা ইবাদতর মধ্যে লাগি যাও। এক নওজোয়ান ভাই যদি সারা রাইত আপনার ঘুমায়, এক মুরব্বি বেটা সারা রাইত যদি আপনার ইবাদত করইন, কইতরা নওজোয়ান ভাই ঘুমাইয়া আপনার তখন সওয়াবর অংশীদার বনি যাইবো। সুবহানাল্লাহ। عمر دنیا بر مثال آب جو، آب رفته باز نیاید جوان۔ عمر دنیا بر مثال آب جو، آب رفته باز نیاید جوان۔ আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, যার কারণে এই জোয়ান অকল তুমি তাইন হুশ করিলাও, আল্লাহর দিকে রুজু অই যাও। তুমি কারণ অইলো তুমি তাইন ইসলামর মেরুদণ্ড অকল। নওজোয়ান কি বয়স বড় মূল্যবান সময়, ওই সময়টা আল্লাহর কামো লাগাই দেও রে ভাই। নওজোয়ান কি জীবন যদি আউরি জাউরি কাটাইলাও, বেটায় কইছে, لڑک بھی گزرا کھیل میں، جوانی گزرا میل میں، بڑھاپا گزرا سستی میں۔ ছোটবেলাকুর জীবনে খেলাধুলার মাধ্যমে আপনার নওজোয়ানকি জীবন খান যদি তুমি আপনার মেলার মাধ্যমে কাটাই দেও, আর যে আপনার বুড়াকির জীবন তোমার সুস্থির মাধ্যমে যাইবো গিয়া, যার কারণে নওজোয়ানকি জীবন খান আল্লাহর কামো লাগানেওয়ালা বনি যাইতাম সবাই ইনশাআল্লাহ। কারণ অইলো আল্লাহর নবীজিয়ে ফরমাইন, "وعن شبابه فيما أبلاه।" আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতর দিন তোমার জোয়ানকির হিসাব লইবো রে ভাই। তোমার জোয়ানকি ওখানে কোন কাজো লাগাইলায়, কোন পন্থায় করছিলায়, এই সময় এখানে কইতে পারবায় নি বলে, "ও আল্লাহ, আমরা পাবজির ভিতরে হামাইয়া সময় কাটাইছি, আপনার ফ্রি ফায়ারর ভিতরে হামাইয়া সময়টা কাটাইছি, লুডুর দানো বইয়া সময়টা কাটাইছি", কওয়া যাইবো নি রে ভাই? তাহলে আপনার আমার জাগা সেই সময় উন্দা করিয়া জাহান্নামর মধ্যে ফালানি অইবো। এর কারণে আমার জোয়ান ভাইয়াইন অকল, অপচয় সময় নষ্ট না করিয়া আমরা আল্লাহরে ডাকনেওয়ালা বনি যাইতাম সবে কই ইনশাআল্লাহ। আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে জোয়ান এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগি করিয়া যাইতো পারবো, আল্লাহ রাব্বুল আলামিন আট গুরু মানুষরে আল্লাহর আরশে আজিমর ছায়ার তলে জাগা দিবা। ওই আট গুরু মানুষর মধ্যে থাকিয়া এক গুরু মানুষ অইলা ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে জোয়ানকি জীবন আল্লাহর ইবাদতর মধ্যে কাটাইছে, তারে আল্লাহর আরশে আজিমর ছায়ার তলে জাগা দিবা। কউক্কা সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কওয়াত ফায়দা আছে নি না নাই? একবার সুবহানাল্লাহ দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর বান্দায় তার জবান দিয়া প্রকাশ করব, রব্বুল আলামিনে জান্নাতর মধ্যে একটা খেজুর গাছ লাগানি লইব রে ভাই। ওই খেজুর গাছটা কত বড়, তেজ রফতার ঘোড়ায় যদি অমুড় থাকি দৌড়ানি শুরু করে, হমুড় যাইবার লাগিয়া, কইলা আপনার ঘোড়া গেরান অই যাইব, কিন্তু হিমুড় পৌঁছিতে পারত না। কউক্কা সুবহানাল্লাহ। এত বড় গাছ আল্লায় জন্নতো লাগাইবা, এই গাছটা লাগাইতাম না লাগাইতাম না? লাগাইতাম। তাহলে জোরে সুবহানাল্লাহ কইমু, সবে কউক্কা ইনশাআল্লাহ। একবার আল্লাহর জিকির করো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। নবী আমার নূরের পুতুল, জগৎ করলেন উজালা। নবী আমার নূরের পুতুল, জগৎ করলেন উজালা। রোজ হাশরে সোনার নবীজি করবেন উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, যার কারণে এই দুনিয়ার জমিনর মধ্যে আমরা এইগুলা থাকিয়া বাঁচি যাইতাম, সবে কই ইনশাআল্লাহ।
3 নম্বরে আমার আল্লায় ফরমাইন, ওয়াল আনসাব। আনসাব অর্থ অইল ভাস্কর্য তৈয়ার করা।
বুরা লাগের নি আপনারার? জি, বুরা লাগে তে কইবা বলে, "হুজুর, বাপ বেশ বালা নায়।" আমি তো আউরি জাউরি মাতিয়ার নি কইন চাইন। বলে, কিচ্ছা এগু উঠাইছি, অনো আপনার কিচ্ছা উঠাইয়া ডাইরেক্ট যেমনে এক কিচ্ছা তুলছি, 2 ঘন্টা কাটাই দিছি, ইলা কুনু কিচ্ছা কইয়ার না, কিচ্ছা কাহিনী কইয়ার না, কোরআন হাদিস থাকি মাতিয়ার না। জি, যেখনাইনতা মাতিয়ার, ইখনাইনতার উপরে আমল করি লইলে আল্লাহর বান্দা কামিয়াব বনবো নি না বনতো নায়? বনবো। ও আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ওয়াল
আনসাব অর্থ অইলো ভাস্কর্য তৈয়ার করা। কোনো মানুষে যদি ঘোড়ার ফটো বানায়, কোনো মানুষে যদি আপনার ফারর ফটো বানায়, এইভাবে আপনার কেউ আছে মাটি দিয়া ঘোড়া বানায়, কেউ আছে তুলা দিয়া ফারো বানাইয়া বেচে, আছে নি না নাই? এইভাবে যদি জানদার কোনো জিনিস বানাইয়া বেচনেওয়ালা বনিয়া যাও, তাহলে আল্লাহর নবীজিয়ে ফরমাইন, ওইগুলা বেচিয়া খাওয়া তোমার আমার লাগি হারাম। কও নাউজুবিল্লাহ। 2 নম্বর মাত অইলো আর্টিস্ট কিছু মানুষ আছে, ঘোড়ার ফটো বানায়, মানুষর ফটো বানায়, আরো বহুত নমুনার ফটো অকল আঁকিয়া বেচনেওয়ালা বনিয়া যায়। এইভাবে যদি ফটো বানাইয়া আঁকিয়া যদি তুমি বেচনেওয়ালা বনিয়া যাও, আর এইগুলা বেচিয়া যদি খানেওয়ালা বনি যাও, তাহলে তুমি হারাম মাল খাইলায়। আর হারাম মাল খাওয়ার কারণে তোমার রক্ত হারাম অইলো, তোমার নুতফা হারাম অইলো, তোমার আওলাদ পর্যন্ত হারাম বনিয়া গেল। কও নাউজুবিল্লাহ। 2 নম্বর মাত অইলো, এইগুলা যদি করনেওয়ালা বনি যাও, তাহলে তুমি তাইন জাহান্নামর মালিক বনিয়া গেলা। কও নাউজুবিল্লাহ। 3 নম্বর মাত অইলো, আমরার সারা বেটিন বেটাইন্তর আতো অ্যান্ড্রয়েড সেট আছে নি না নাই? জি, আছে। যে কোনো জাগাত সুন্দর জাগা দেখলেও সেলফি উঠইন নি না উঠইন না? জি, আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই দুনিয়ার জমিনর মধ্যে বিনা জরুরতে যারা আপনার ফটো তুলবো, এই দুনিয়ার জমিনর মধ্যে বিনা জরুরতে ফটো করনেওয়ালা বনি যাইবো, আল্লাহর বন্দায় কবিরা গুনাহ করলো। কও নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, জরুরত হিসাবে তুমি ফটো তুলতায় পারবায়, জরুরত নাই আউরি জাউরি ফটো করনেওয়ালা যদি বনি যাও, কাল কিয়ামতর দিন আল্লাহর কাঠগড়ার মধ্যে যখন তুমি যাইবায়, আমার আল্লায় ডাক দিয়া কইবো রে, ও আল্লাহর বন্দা, ও আল্লাহর বন্দি, ওইগুলার ভিতরে জান দেও চাই। আল্লাহর বন্দায় জান দিতো পারতো নায়, যখন জান দিতো পারতো নায়, তারে উন্দা করিয়া নিয়া জাহান্নামর আগুনির মধ্যে ফালানি অইবো। কও নাউজুবিল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই আমল করনেওয়ালা যে মানুষ বনি যায়, ওই মানুষের রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানর আমল করলো, আর শয়তানর আমল যে মানুষে করলো, ওই মানুষর জাগা জাহান্নাম বনিয়া গেল। কও নাউজুবিল্লাহ। 4 নম্বরে আমার আল্লায় ফরমান, ওয়াল আজলাম, আজলাম অর্থ অইলো আপনার এই দুনিয়ার জমিনর মধ্যে বাইরে আল্লাহর বন্দায় লটারি খেলায়, আছে নি না নাই? আছে নি না নাই? আমরা মুসলমানর মধ্যে লটারি খেলা ভাগ্য পরীক্ষা, কও নাউজুবিল্লাহ। হ্যাঁ, আল্লাহর বন্দায় কয় কিতা ভাগ্য পরীক্ষা না?
আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে ছোটবেলা মসজিদো পড়িলায়, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ও আল্লাহ, আমি ঈমান আনলাম তকদিরর উপরে, ভালা মন্দ যা অয় সব আল্লাহর থাকি অইয়া থাকে। এখন তুমার ঈমানটা তুমি হারাইলায় ভাগ্য পরীক্ষা করাত লাগিয়া রে ভাই। 2 নম্বর মাত অইলো, যারা তীর খেলা খেলাইবো, যারা লটারি খেলা খেলাইবো, ওই খেলাটা খেলাইয়া যারা উপার্জন করনেওয়ালা বনিয়া যাইবো, যারা টাকাগুলা আপনার উপার্জন করবো, আর করিয়া যদি খানেওয়ালা বনিয়া যায়, তাহলে আল্লাহর বান্দায় হারাম মালটা ভক্ষণ করলো। হারাম মাল ভক্ষণ করার কারণে তার ইবাদত আল্লাহর কাছে গ্রহণ অইতো নায়। আল্লাহর বান্দায় দুনিয়ার জমিনো শয়তানর ইত্তেবা করনেওয়ালা বনিয়া গেল, শয়তানর আমল করনেওয়ালা বনিয়া গেল, তার জাগা জাহান্নাম বনি গেল। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। এইগুলার থাকি আমরা বাঁচি যাইতাম, সবে কও ইনশাআল্লাহ। এখন আমি হাদিস পড়ছিলাম, টাইম কম, আজাইলিতাম চাইয়ার। কও লা ইলাহা ইল্লাল্লাহ, এক ফুটা গরম পানি নাই নি? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা, এই ফুটা ঠান্ডা অই গেছে বা। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কও, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কও না, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।